বোনের কইছে একটা শর্ট ভিডিও বানাই আয় বলে, ওরা লাগা আধা ঘন্টা হাসল। দেখেন একটু আগে বাদাই মারে দেখা, আগে বাদাই মা কি করছিল দেখা। দেন আমি বললাম একটা ভিডিও বানাই। আর তুই কি টেহা দে, তুই আড়াই গেলে আমি আফসোস করবো, তুই কি টেহা? হ্যাঁ না তুই মুরগি, তুই মুরগির আড়াই গেলে আফসোস করবো।
অবশ্যই
আমি মানুষ।
তুই মানুষ, আমি মানুষ।
মানুষ হারাইলে আফসোস করে না, না যতদিন বাচ্চা থাকে ততদিন আফসোস করতেই হবে।
তুই কি টিহা তাবিয়া?
আমি মানুষ।
মানুষ। আল্লাহ গো আল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। কি হাই গাইস, এখানে আসো, এখানে গাইস কি বেটি গাইস।
হাই এই মোরগের জায়গায় আমি বসতাম না বাবা।
রে বাবা, মোরগের জায়গায় বসতো না বাবা। এই যে তো এই মোরগটা আমি ভাবছিলাম যে তানজিলার জামাই যেদিন আসবে কি তানজিলারা আসবে সেদিন হয়তো বা এটাকে আনবো। তো কাকি অনেকদিন ধরেই বলতেছে যে মোরগ আছে নিও, তো আমি বলছি আচ্ছা। আর এদিকে আশেপাশে যত মানুষ আছে আমার একটু এরিয়ার মধ্যে সবাইকে বলা হয়েছে দেশি মুরগি আর হলো দেশি মুরগির ডিম, যার যেটাই হয় সে যত সোজা আমার বাসায় চলে আসে। তাই হয় না সাথী?
হুম।
দেখা যাচ্ছে কোনো কথা কাটা দিয়ে দেওয়া যায় ডিম।
হ্যাঁ।
তো একটুকের মধ্যে এটা বলা আছে, বাইরে যাতে বিক্রি না করে সম্পূর্ণ আমার বাড়িতে যেন দিয়ে যায়। তো অনেক সময় থাকি না কিন্তু ডিম দিয়ে যায়, এরকমও হয়। যাই হোক, তো আজকে আবার আমার চাচি শাশুড়ি কনার আম্মু এই মোরগটা দিয়ে গেছে, পিঁপড়া উঠছে। তো এটাকে আমার এক চাচা শ্বশুর আছে ওইদিকে, সেই হইলো এটা ভালোভাবে ই করতে পারে, তার কাছে নিয়ে যাব। যদি হয়তো বা বাসায় আজকে গেস্ট থাকতো হয়তো বা খাইতে বেশি ভালো লাগতো। একা আসলে একটা জিনিস খাইতে তেমন একটা ভালো লাগে না। ওটা এক কেজি ওজনের, দেখেন আমি দেখেন এক কেজি ওজনের না, এক কেজি হবে না, নাও হইতে পারে,
আম্মু তারপর
দেখি তো এক কেজি হয়নি। এই যে আমাদের পালা পাতি দূরে যাও, এক কেজি তুমি একটু কম।
দেখি আম্মু, আমি দেখতাম।
আও একটা মুরগি এক কেজি হয় না, পাড়া দিলে নব্বই কেজি হয়ে যায়। আমি কি মোটা মোটা জীবনে কমলাম না।
আল্লাহ, এই মোটা মোটা মরার পরে কইমা দেবো দেহ কালো মানে পিঁপড়া খেয়ে ফেলবে তখন মরে যাবে। দেখেন সিসি ক্যামেরা দেখতেছি কেউ নাই। চলো আম্মু তুমি আর আমি এটা রক্তটা তলায় যাব না রে, এটা করে নিয়ে গিয়ে কেটে না। চলো। আমার তাবিয়া বলতেছে আম্মু, বলতেছে আম্মু এটাকে না কাটলে হয় না, আমরা এটাকে পালি না, পালতে চাইতেছিল না, কিন্তু এটা তো হয় না, বুঝেন না, ওদেরটা ওদের বাড়িতে যাবে।
হুম।
মুরগি আসলে আমারও খুব পালার ইচ্ছা, মুরগি, তারপরে কি যেন ছাগল খুব পালার ইচ্ছা, কিন্তু ইচ্ছা করে ভেড়া কইছে তাবিয়া, ভেড়াও বলেছিল। ভেড়া দেখতে কেমন বাবা?
এটা সাদা।
সাদা দেখেন, তার মানে দেখছে কোথাও।
ও মা গো।
আমি ভেড়া
না, মোবাইলে দেখছি।
মোবাইলে দেখছো?
নাই।
বাতাসে বলে সুন্দর কইতে নেই, আমার বোনে কইছে পলাইবে বলে বাতাস, তো পলাইছে তো সত্যি।
হ্যাঁ,
তাহলে কি কইতে
কি বানি কইতে হয় তা জানি না।
মধুর মধুর মিষ্টি বাতাস না কি বলতে হবে, ভেস্তের বাতাস না আকাশের বাতাস না আল্লাহর দানের বাতাস?
হুম। বাতাস বাতাস যেরকম ভালো সেরকম ক্ষতি।
রাইট রাইট, বাতাসে অনেক ক্ষতিও হয়, আবার অনেক আরামও পাওয়া যায়। তাবিয়া দেখেন এই যে মোরগ পালতেছে, মুরগি পালতেছে, মোরগ মুরগি দুইটাই যাই বলেন, মোরগ এটা, সরি এটা কি মোরগ না মুরগি? এ মুরগি কোনটা মোরগ কোনটা? এটা মোরগ, হ্যাঁ যাই হোক, এটা ডিম দেয় না তো, এটা মোরগ না। আচ্ছা যাই হোক, কে কি মনে করবেন, আমি আসলে এত কনফিউজ। তো হ্যাঁ যেটা বলতেছিলাম, তাবিয়া দেখেন কোথায় এই যে চাল দিছে তার ফ্রাই প্যানে, এই যে সে চাল দিয়ে দিছিল প্রথম ফ্লোরে দিছিল, সাদা দেখে খুঁজে পাচ্ছে না, তারপরে সাথী আবার যে বলের মধ্যে দিছে, তারপর খাইছিল বেবি, খেয়েছিল, ব্রেকফাস্ট হয়ে গেছে তোমার মুরগির? আল্লাহ রে, তোমার ব্রেকফাস্ট হয়েছে?
না,
তোমার হয়েছে ব্রেকফাস্ট?
হ্যাঁ, মেরে ফেলো না ওকে, আমাদের ওই খাঁচাতে রাখো।
তোমার হয়নি। আর খাঁচাতে রাখবা, ও হারাই যাবে মা।
হ্যাঁ,
আমরা এখন এটাকে কর কর করে খেয়ে ফেলতে হবে।
আমি খাবো।
এ কি তোর রুম থেকে বাইরে এলো? তোর রুম থেকে এত ময়লা বাইরে এলো? ও তাই তো কই। দেখেন মোরগ পালতাছে, তাবিয়া খাবার দিছে, তাবিয়ার এই দেখেন সেই ফ্রাই প্যানে দিছে। কি ভাইজা দিয়ে রান্না করে দিছে মুরগিকে? সিরিয়াসলি? ওরে মোর খোদা, দেখেন মোরগ।
মোর মাইয়া, মোর মাইয়া কোন দেশের মানুষ এখন? এটা গেল ঘুরতে, এটা গেল ঘুরতে, কি হয়েছে মার? ও মা কাঁদছে কেন, কাঁদতেছে কেন মা? কি হয়েছে মা তোমার, বলো? দেখেন আমার মেয়েটা কাঁদতেছে, কোথায় গিয়েছিল এভাবে মেকআপ টেকআপ করে? কি সুবিধা হয়নি নাকি? কি করছে আমার সাথে বলো তো মা, তোমাকে আম্মু বলো তো, বলো। সন্ধ্যার সময় আসলে আমরা তো তেমন একটা বাইরে নাস্তা নাস্তা করি না, হঠাৎ কি মনে মাঝে মাঝে যদি মনে পড়ে। তো এটা হলো আমাদের পারুল খালা আছে, পারুল খালার ছেলে নতুন এইখানে একটা পুরি পুরি পেঁয়াজুর দোকান দিছে। আর কিছু বেচে পাখি?
হ্যাঁ, সাপ পান।
চা পান, তো সাথে নাকি চা পানও বেচে। তো যেইবারে যায় সেবারে নাকি একটা করে বেশি দেয়। তখন আমি বললাম যে খালার কারণে খালা আমাদের বাড়িতে থাকে, ওকে কি আমাকে কি চিনে? আমি বললাম পাখিরে তো চিনে, তাবিয়া গেছে তাবিয়ারে চিনে। তার ছেলে তো ওই যে জোগালুর কাজ করে না, এখানে বাড়ির কাজ করছে না, পাখি সব জানে। এটা কিন্তু গাছের পাখি না, এটা হলো গড়ের পাখি, এই জন্য সব জানে না রে। পক্ষী is the very best girl. তুই গার্ল না, সরি ভেরি বেস্ট বাট তুই, হ্যাঁ।
হুম।
আম অর্ডার দিছে, এখানে ষোলোশো টাকার আম আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু কই মা তুমি,
এটা আমার জামা নিতে গেছিলাম।
কি জামা এটা? এটাই পরতে হইব,
হ্যাঁ, আমি দেখেছি শুকাই গেছে।
এটা কোনো কথা?
হ্যাঁ, কথা।
ছাদে গেছো তুমি জামা আনতে? দেখেন আমার মেয়ে গেছে ছাদে, তুমি কার্টুন জিজ্ঞেস করে গেছো ছাদে, তুমি এত একটা স্যান্ডেল পয়রা ঠিক করো নাই বেবি, যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো এই জামাই পরতে হবে। কি পাইছে এখন এই সাদা জামাটার মধ্যে, এই জামাটাই পরে। সাথে দিছিস? চলে গেছে? আয়, আমি আপনাদেরকে আমগুলো একটু দেখাই। কই আম দেখা, এই দেখেন, এই যে এই কয়টা আম ষোলোশো টাকা দা কিনা আনছে অনলাইন থেকে। এই জালিটা সহকার দিছে,
জালি দেয় না।
জালি দেয় নাই? তাহলে কার এই জালি? আম কই তাহলে?
না, পরে কাকি এটা দেওয়া যাবে না, কলম কি টাকা দিতেছি মাংনা না। কয় কি ও ভাই, কয় আমি আরো আপনাদের পরীক্ষা করলাম, কয় জালি পাইলি তো আমার বাসায় কোয়েল পাখি আছে, সেগুলো খুব
তারপর দিয়ে দিস. আর তা দিয়ে দিতি বেটারে।
পরে গেলাম আমরা কত হয়, কয় নিয়ে যা নিয়ে যা।
এটার মধ্যে মাটি দিয়ে বুঝছো গাছ লাগানো যায়, দেখ না এসবের মধ্যে গাছ লাগায়, গাছ লাগায় তোর মার একটা চুরি পাইছি গাছ লাগানোর। আমরা ছাদ বাগান করবো খালি চিন্তা করছি। দেখেন আমার রান্নাঘরে এই গেল তেনার ই,
আমা আমাদের বারান্দা আছে না, বারান্দায় ইদি ভরে ফেলবো তার
হ্যাঁ কি দিয়ে তাই ওকে মা, হ্যাঁ আচ্ছা।
আর সাদো।
ও পরিষ্কার। আমার তাবি আজকে হইলো সাথীর সাথে গোসল করবে, এই অপেক্ষায় আছে। আমি কিন্তু মাত্র গোসল করে বের হইলাম। আমি এত কইলাম আসো গোসল করে দিই, আমার কে আঙ্গুলটা কি যেন হয়েছে ব্যথা। ওকে একটা আম খাবো না, আপনাদের সাথে শেয়ার করবো না কেমন হয়েছে দেখাবো না। এখানে আমার আম্মা ঘর মুছতেছে, চুলকাইতেছে। আম্মা তাবিয়া তোমার ঘর মুছতে খুব ভাল লাগতেছে। আর কই কই মুছপা এদের কেমনে মুছতেছে? পুরাটুকুই মুছতে হইব। ঘর মোছার জন্য আমি নাই। আচ্ছা থাক, আর মোছা লাগবে না। কি করতেছে পয়রা যাবা তো এই পানির মধ্যে তুমিই পড়বা। ওই আর মোছা লাগবে না, হয়ে গেছে, সুন্দর হয়েছে। হ্যাঁ জায়গা জায়গা পানি হালায় দেখ কি করছে। খালা মানে একটু একটু মোছা দিলেই যাও, তারপর দুজনে গোসল করো গা, যাও। কি আম্মা
হেলে তো মুরগি নিয়ে বসে রয়েছে ওকে।
চলো যাই দেখি। আমার কি দেখা যাচ্ছে?
আচ্ছা হ্যাঁ
কি করতেছো তুমি? আমার আম্মা ক্যামেরা ধরে বুঝছে না, দেন আঙুলায় পড়তেছে। কি করতে দেখা যাচ্ছে?
হ্যাঁ
আমরা কোন দিকে যাবো আম্মা?
জানি না আমি তো।
চলো দেখি কোন দিকে যাওয়া যায়। আমার আম্মা ক্যামেরা আর ধরা লাগবো না।
এই যে চারদিক ধরে হাঁস, ওই দেখো,
ভালো হয় না ভাবি?
ওই দেখ আম্মু, আম্মু আমাকে নিয়ে যাও।
নাই মোরক্কা দিকে গেলি না, করতে গেছিল কার কাছে?
ওই যে
হুম
বাড়ি খুঁজতে গেছে, সারা মারা
রাখো আম্মু, রাখো। আমার আম্মা দেখেন কি সুন্দর করে ভিডিও করতেছে।
আম্মু।
খোকন চাচু, খোকন চাচু, এ বন্যা হয়তো কি করতেছে?
থামা তাহলে তো আয়ানরা আছে কিনা আয়ান করি।
হ্যাঁ না না আছে না দেখতে। তবে প্রতিদিন ভাবি যে আমি এটাকে রান্না করব, বের করি রেখে দেই, বের করি রেখে দেই। তো আজকে মনে হইল যে মাথার মজক মানে আমারটা মনে হয় গোলাই গেছে গা, সেজন্য ভাবলাম যে গরুরটা খাইয়া ঠিক করি, নিজেরটা গোলাই গেছে যেহেতু না রে। তো আমার মাথার গেলু নাই, গেলু শেষ হয়ে গেছে, এখন যার তার সাথে লাগিয়ে যাইতেছে মাথার গেলু, মাথায় মাথায় বাড়ি খাচ্ছে, বুঝছেন? আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন ভাবলাম যে যেহেতু আমারটা গোলাই যাইতেছে, তাহলে একটু গরুরটা খাইয়া দেখি যে কি হয়। গরুর গোলা খাই আর কি হইব, কারণ গরুর মতোই তো হইব। খাইতেই বললো যে জ্ঞানী জ্ঞানী কমেন্ট করে অনেকে, হ্যাঁ গো মাতার গেলু, যদি মনে করেন আমার আল্লাহ একটু জ্ঞান বুদ্ধি দেয়, হ্যাঁ গো মাতার গেলু খাওয়ার পরে হ্যাঁ গো আমি কই পাম খুঁজ এখন, এরা তো ইয়ে থাকে অন্দরমহলে লুকাই থাকে লুকাই থাকে। তো এটাকে রান্না করব আজকে। আজকে খালা নাই, আমরা দুই বইনে। এখানে রসুন ছিলে রেখে দিছি, ছিলা না কাইটা রেখে দিছি। এখানে যে কই মাছ, কই মাছও ভিজে গেছে সাথী। এখন খালি কই মাছটাকে একটু ভরপুর মেডিসিন দিয়ে ধুতে হবে। আর এই হলো আমার বেহেন, আমার বেহেন হলো কাটাকাটি করতেছে। এই ও কিন্তু মানে মনে হয় অনেক তাড়াতাড়ি কাজ করে দেন, কিন্তু অনেক কি করে রে ধীরে ধীরেও করে। কিন্তু কখন কইছি যে পেঁয়াজ কাটা হইলে আর বাইর করে দিব, ও কি করছে জানে না ড্রয়িং রুমটারে। রসুন আমি জিন্দিগি তো দেখাই আপনাদেরকে, দেখাই আমার ঘরের একটা, হ্যাঁ তো দেখেন এ আমি জীবনে করছি। আল্লাহ রে আল্লাহ, আমার তাবিয়া ঝাড়ু দিচ্ছে, তা খালি গায়ে দেখ, আমার তাবিয়া ঝাড়ু দিচ্ছে। তাবিয়া তোমাকে কে বলেছে ঝাড়ু দিতে মা? তুমি ঝাড়ু দিতে বলছ, তুমি নিজের থেকে দিচ্ছ? আচ্ছা থাক, আর দেওয়া লাগবে না। আর মেয়ে ঝাড়ু দিয়ে বেড়াচ্ছে দেখেন। হ্যাঁ সে ও সে হলে খালামণির সাথে গোসল করবো, তো খালামণির অনেক কাজ।
খালামণির অনেক কাজ, এর লেগে কাজে হেল্প করে দিতেছে না, এই জন্য তার এই ঝাড়ুদা দিতেছে। মা গো মা, যাক তাহলে আমি রান্দা দিই, ও ঝাড়ুদা দেখ, তুই যা গোসলে জায়গা, ঠিক আছে। এ তার কি, এ তার কি চাষ কহ মাইয়া, তারা কি সুখটা দিতেছে তুই ভাবতে পারস কি সুখটা দিব তোরে। গোসল করতে গেলে বিশ্বাস করেন তাবিয়াকে যদি আমরা গোসল করাইতে যাই, মনে হয় আমি গরু গোসল করাইছি, এমন ভিজা ভিজি। তাবিয়া এবং তান এই দুইজনে আমি গোসল করাইতে গেলেই আমি আমি আস্তা গরু গোসল করাইছি, এমন ওরা করে আমার সাথে। তো এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটাও দেখি, এটা ছিল দুপুরের চিত্র আমাদের ঘরের। ভাতটা আর একটু হবে, একটু পানি লাগবে ভাতটা। বোনের কইছে একটা শর্ট ভিডিও বানাই আয়, বলে ওরা লাগা আধা ঘন্টা হাসল। দেখেন একটু আগে বাদাই মারে দেখা, আগে বাদাই মা কি করছিল দেখা। দেন আমি বললাম একটা ভিডিও বানাই, আর তুই কি টেহা দে, তুই আর গেলে আমি আফসোস করবো, তুই কি টেহা? হ্যাঁ না তুই মুরগি, যে মুরগির আড়াই গেলে আফসোস করবো।
অবশ্যই
আমি মানুষ।
তুই মানুষ, আমি মানুষ,
মানুষ হারালে আফসোস করে না, না যতদিন বাচ্চা থাকে ততদিন আফসোস করতেই হবে।
তুই কি টিহা তাবিয়া?
আমি মানুষ।
মানুষ। আল্লাহ গো আল্লাহ।